আমার স্ত্রী আগে জানি আমি দুনিয়া থেকে যাই, কারণ আমার স্ত্রী চলে গেলে আমার আগে আমার মতো কষ্ট আর আমার মতো অভাগা, আমার মতো দুঃখী দুনিয়ায় কেউ হবে না।
স্বামীর দুই হাত নেই, এ এক ভয়ঙ্কর বাস্তবতা। তবু জীবন থেকে মুখ ফিরিয়ে নেননি প্রাণপ্রিয় স্ত্রী মরিয়ম। বরং নিজের সমস্ত ভালোবাসা, মমতার যত্ন দিয়ে নিজের স্বামীকে আগলে রেখেছেন, যেন নিজের জীবনের সব স্বপ্ন একপাশে সরিয়ে দিয়ে স্বামীর জন্য হয়ে উঠেছেন আশ্রয় আর নির্ভরতার অবলম্বন। মানুষ বলে, বিপদে আপদে প্রকৃত সম্পর্কের মূল্য বোঝা যায়। মরিয়মই তার জীবন্ত প্রমাণ। স্বামীর এই অবস্থার সুযোগ নিয়ে সমাজের অনেকেই তাকে নোংরা প্রস্তাব দিয়েছে, তাকে ভুল পথে টানতে চেয়েছে, কিন্তু আল্লাহর প্রতি ভীতি আর স্বামীর প্রতি অগাধ ভালোবাসাই তাকে সব প্রলোভনের বাইরে রেখেছে। তিনি আজও পর্দা মেনে চলেন, পাঁচ ওয়াক্ত নামাজে নিজেকে সঁপে দেন স্রষ্টার দরবারে। দু হাজার বিশ সালে এক ভয়াবহ দুর্ঘটনায় জাকির হারান দুই হাত। দীর্ঘ আঠাশ মাস হাসপাতালে লড়াই করেছেন জীবনের সাথে। সেই সময়টাতে পাশে থেকেছেন কেবল স্ত্রী মরিয়ম আর বড় ভাই। মানুষের দ্বারে দ্বারে ঘুরে সাহায্য চেয়ে তারা বাঁচিয়ে তুলেছেন জাকিরকে। অথচ নিজের বাবার স্নেহও পাননি তিনি। বাবা যেন সবকিছু ভুলে গেছেন, আজও সন্তানের খোঁজ রাখেন না। এখন জাকিরের ভরসা একমাত্র আল্লাহ আর তার স্ত্রী মরিয়ম। তিনি স্বীকার করেন, স্ত্রী ছাড়া হয়তো এতদিন বেঁচে থাকাই সম্ভব হতো না। আর মরিয়মও নিজের জীবনের প্রতিটি নিঃশ্বাসে স্বামীর প্রতি অনুগত্য প্রকাশ করে যাচ্ছেন।
আমার স্ত্রী খুব ভালো, আমাকে খুব সেবা যত্ন করে, যার কারণে আমি খুব ভালো আছি। আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। আমার সব আমি কিছুই নিজে একা একা করতে পারি না, আমার সব কিছু আমার ওয়াইফ করে দেয়। ইনশাল্লাহ আমার যদি রাত্র দুইটা বাজেও, যদি তিনটা বাজেও যদি একটু চুলকায়, আমি যদি আমার ওয়াইফকে ডাক দিই যে আমার এখানে চুলকায়, সে ওইটা চুলকাই দেবো, কখনো বলবে না যে এখন পারবো না। আমার স্ত্রী একা দীর্ঘ পনেরো মাস আমাকে মেডিকেলে নিয়ে রইছে। আমি টানা পুরো আপনার আঠাশ মাস অসুস্থ ছিলাম, আঠাশ মাস, দুই বছর চার মাস আমি পুরো অসুস্থ ছিলাম। গা ছিল একটানা। আমি এক বছর হাসপাতালে থাকার পরে আমার আবার অপারেশন করতে হয় পিসের, তখন গিয়ে আবার তিন মাস একুশ দিন হাসপাতালে থাকতে হয়। টানা আমি আঠাশ মাস অসুস্থ ছিলাম। আমার স্ত্রী কখনো বিরক্ত হয় নাই, আমাকে খুব সেবা করছে, খুব যত্ন করছে। আমার বড় ভাই আমাকে সর্বোচ্চ সাপোর্ট করছে, মানুষের কাছে ভিক্ষা পর্যন্ত করছে আমার বড় ভাই আমার জন্য। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সবাই আমার বড় ভাইয়ের জন্য। আমার এমন স্ত্রী পেয়ে সত্যি আমার জীবনটা ধন্য, কপালটা খুবই ভালো। মেডিকেল আমি অনেক দেখেছি, এক সপ্তাহ দুই সপ্তাহের মাঝে প্রেম করে বিয়ে করছে, সম্পর্ক করে, অথচ পনেরো দিন দুই দিন পাঁচ দিন যাইতে না যাইতে তারা কিন্তু ভালো আছে, শুধু সামান্য একটু পুড়ে গেছে, হাত ভালো পা ভালো, অথচ স্ত্রী ফালাই চলে গেছে। সে তুলনায় আমার আমার কপাল তো অনেক ভালো, আমার তো জীবনটা ধন্য যেমন একটা স্ত্রী পেয়েছি। সবাই আমার স্ত্রীর জন্য একটু দোয়া করবেন। আমার স্ত্রী আগে জানি আমি দুনিয়া থেকে যাই, কারণ আমার স্ত্রী চলে গেলে আমার আগে আমার মতো কষ্ট আর আমার মতো অভাগা, আমার মতো দুঃখী দুনিয়ায় কেউ হবে না। কারণ আমার আপন বলতে আর কেউ নাই যে আমাকে দেখবে, এমন আপন দুনিয়া আমার কেউ নাই। আমার স্ত্রী আমার কাছে সবচেয়ে আপন।
তো আমি চিন্তা করছি যে আমি যদি ওনার সাইডা অন্য কোথাও যাই, এমন হইতে পারে যে ওনার থেকে অনেক খারাপ, অনেক নিকৃষ্ট আল্লাহ আমারও বানাইতে পারে, বা আমি যার সাথে যাবো ওনারও এর থেকে আরও খারাপ হইতে পারে, বা যার কাছে যাবো আমি এখন আল্লাহর মতো যে সুখী আছি, আমি যদি ওনারা ফালায় যেতাম, এমন যদি আমার কপালে না থাকতো আরও খারাপ কিছু আমার জন্য হইতে পারতো। তো আমি চিন্তা করছি এটা যে আল্লাহ ওনার প্রতিটা নিঃশ্বাস, আমি যদি ওনার ফালা যেতাম ওনার প্রতিটা নিঃশ্বাসে আমি কিন্তু ধ্বংস হয়ে যেতাম গা। ইভেন আমার একটা মেয়ে ছিল তখন, আমি তো পারি নাই, আর আমার কখনো আমার বাপ মা সাপোর্ট করে নাই। আমার বাপ তো ছিল না, আমার ভাই আছে একটা, আমার মা। আমার মা বাপের একটাই কথা ছিল, আমার মা আমার ভাই কইছে যদি থাকতে হয় তাহলে এই স্বামীর ঘরে থাকতে হবে, আর যদি না হয় তাহলে হ্যাঁ দুয়ার দ্বারা আমার কোনো জায়গা ছিল না। যতদিন উনি বাচ্চা থাকে আমি যেন ওনার সেবা করতে পারি, আমার জন্য আল্লাহ যেন অন্য কোনো দিকে মন না নেয়। আমি যেখানে আছি আমি অনেক অনেক ভালো আছি। আশা করি, আমি মনে করি উনি ভালো থাকতে যে ভালো যেরকম ছিলাম, আল্লাহ নামলে এখন যে আমি খারাপ আছি না, আমি আরও অনেক ভালো আছি, আমার কোনো সমস্যা নেই। আমার স্বামী এই অবস্থা, মানুষ অনেকে অনেক কথা বলে, টিটকারি দেয় আমার স্বামী নিয়ে আমি বাইরে এলে আমি ওগুলি কোনো সময় কানা দিই না। আমি অনেক ভালো আছি, আমার দরকার নেই মানুষের সুন্দর পূজারি, কিন্তু আমার সুন্দর লাগবো না। আমার স্বামী যেমন আছে আলহামদুলিল্লাহ, আমার স্বামী আমার কাছে অনেক ভালো। আল্লাহর নাম লই আমার স্বামী আমার কাছে, আমি যখন যা চাইছি হয়তো বেশি পারে না, কিন্তু অল্প হইলেও আমার শখ পূরণ করছে। ভালো থাকতেও, আর এখন এই অবস্থা আরও বেশি। আমি কিছু চাইলে আজ না পারুক কাল আমার আইন না দেয়, হয়তো বেশি আর কম, কিন্তু আমি কখনো আমি বলতে পারব না যে আমি এই জিনিসটা চাইছি আমার স্বামী আমার আইন না দেয়নি। আমি যা চাইছি আমার স্বামী আমার তাই দিছে। আমার স্বামীর আমি আল্লাহর কাছে কই যে আল্লাহ আমার স্বামীর এখন যেমন রাখছে, আল্লাহ যিনি সারা জীবন সুস্থ রাখে, যতদিন বেঁচে আছি আল্লাহ যিনি আমার স্বামীরে, আমার কাছে মনে হয় যে আমার স্বামী এখন যেমন আছে আল্লাহ এমন রাখুক, আর যিনি কোনো বিপদ সামনে না দেখ। আমার স্বামী যেমন আছে ভালো আছে, কারো দূরে তো যায় না, কারো কাছে তো চায় না, আত্মীয়র মধ্যে কারো কাছে তো চায় না, মানুষের কাছে চায় খায় ঠিক আছে, কিন্তু হেরা এই কাজটা অনেক করে। আমার স্বামীরে দেখায় মানুষ নিন্দা করে, মানুষ টাকা উঠায় খায়।
আজকের দিনে সামান্য ভুল বোঝাবুঝির কারণে যেখানে কত সংসার ভেঙে যায়, সেখানে মরিয়ম আর জাকিরের প্রেম যেন রোমিও জুলিয়েট কিংবা শিরি ফরহাদের গল্পকেও হার মানায়। এটি শুধু এক দাম্পত্যের গল্প নয়, এটি ভালোবাসা, ত্যাগ আর বিশ্বাসের এক অনন্য কাহিনী।